আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি TANJINA। আজকে আমি চাপা শুটকি ভর্তা করব। এই যে দেখেন, চাপা শুটকির জন্য নিয়েছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আর এখানে চারটি শুকনো মরিচ নিয়েছি। আর এখানে চাপা শুটকি মানে শীতল নিছি, ছয়টা নিয়েছি আমি এখানে ভর্তা করব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন দিয়ে দিব, দুটো একসাথে ভাজবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে যেতেছে, আর অল্প একটু হবে। আর একটু ভাজা হবে তো নামিয়ে নিব। এই যে আপনারা এইভাবে এই যে এইভাবে ভাজবেন, এই যে এরকম, এই যে চাপা শুটকির জন্য যে এরকম ভাজিটা করবেন রসুনটা পেঁয়াজটা, তাহলে ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি নামিয়ে নিব, এগুলো দিয়ে দিব, ঠিক আছে, দেবো সব কাঁচামরিচগুলো দিব। দেখবো কাঁচামরিচগুলো আমার হয়েছে কিনা, হয়ে গেছে গা, হয়ে গেছে। এখন নামিয়ে নিব। হয়ে গেছে। শুকনো মরিচটা থাক, চারটা শুকনো মরিচ দিলাম। এখন আমি চাপা শুটকিগুলো দিয়ে দিব, ভাজবো। এগুলো এগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র চার পাঁচ মিনিট সময় লাগবে শুটকি চাপা শুটকিটা ভাজতে আমার।
চ্যাপা শুটকি ভাজতে গেলে আপনারা চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন, তা না হলে পুড়ে যাবে। এটা শুধু অনবরত নেড়ে চেড়ে পরে নামিয়ে নেবেন এটা, তা না হলে পুড়ে যাবে। এটা আমার শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চ্যাপা শুটকি ভর্তাটা করেছি, এটা পাটাতেও করা যায়, আমি ব্লেন্ডার করেছি। তো কেমন হয়েছে আপনারা বলবেন, আমি বলবো না। পরিবেশন করবো ভর্তাটা, আপনারা এইভাবে করে খাবেন।
হুম
আর আমার ভর্তাটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলবেন।
হুম হ্যাঁ, ভালো হয়েছে।
আমার রান্না, আমার ভর্তাটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক এবং অবশ্যই শেয়ার করবেন, এবং আরও সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাকে
ফলো দিতে বলবেন,
আমাকে এই।
সাবস্ক্রাইব। হ্যাঁ, ভর্তাটি আসলে ভালো হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।